আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার বুকে এক ঐতিহাসিক স্থানে, আহসান মঞ্জিল। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই প্রাসাদ এক সময় ছিল নবাবদের আবাসস্থল। চলুন দেখে নিই এর ইতিহাস ও গৌরবময় গল্প। আহসান মঞ্জিলের নির্মাণ শুরু হয় আঠারোশো উনষাট সালে। এটি নির্মাণ করেন ঢাকার নবাব খাজা আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে প্রাসাদটির নাম রাখেন আহসান মঞ্জিল। আজকে আপনাদেরকে দেখাবো এই আহসান মঞ্জিলের ইতিহাস এবং ঐতিহ্য সংক্ষিপ্ত আকারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে একটি প্রাসাদ। আজ আমরা জানব এই ঐতিহাসিক স্থাপনাটির পিছনের গল্প, জমিদারি শাসনের রাজনীতি এবং গৌরবময় অতীত। তো চলুন এই স্থাপনাটির পিছনের গল্প জানা যাক। শনি থেকে বুধবার এই পাঁচ দিন সকাল দশটা তিরিশ থেকে বিকেল পাঁচটা তিরিশ পর্যন্ত আহসান মঞ্জিল খোলা থাকে। প্রতি শুক্রবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত আহসান মঞ্জিল পরিদর্শন করা যায়। প্রতি বৃহস্পতিবার এবং সরকারি অন্যান্য ছুটির দিনে আহসান মঞ্জিল জাদুঘর সম্পূর্ণ বন্ধ থাকে। এখানে টিকিট মূল্য হলো চল্লিশ টাকা পার পারসন। আমরা দুজন দুটা টিকিট এখান থেকে ক্রয় করে নিলাম। এই টিকিট ক্রয় করে আমরা এখন আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করব। তো চলুন আহসান মঞ্জিলে যাওয়া যাক। আমরা প্রবেশ করে ফেললাম আহসান মঞ্জিলের ভিতরে। এই চমৎকার স্থাপনাটি দুভাগে বিভক্ত। পূর্ব পাশের দরবার হল এবং পশ্চিম পাশের আবাসিক অংশ। দরবার হল ছিল বিভিন্ন রাজনৈতিক আলোচনা ও সভার কেন্দ্র। এখানে ব্রিটিশ কর্মকর্তা, স্থানীয় জমিদার ও নবাব পরিবার গুরুত্বপূর্ণ সভা করতেন। আঠারোশো সাতানব্বই সালে একটি ভয়াবহ ভূমিকম্পে আহসান মঞ্জিল ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। পরে খাজা আহসানুল্লাহ নিজ উদ্যোগে এটি পুনর্নির্মাণ করেন এবং আগের চেয়ে বেশি শৈল্পিক রূপ দান করেন এই প্রাসাদটিকে। আজকের এই ব্যস্ত নগরীর মাঝে দাঁড়িয়ে থাকা আহসান মঞ্জিল কেবলই এক প্রাসাদ নয়, এটি ঢাকার ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অমূল্য প্রতীক। ইতিহাসের পৃষ্ঠা থেকে উঠে আসা এই প্রাসাদ বরাবরই মনে করিয়ে দেয় আমাদের অতীত গৌরবের কথা।